হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক ভালো আছো। আমি আল্লাহর রহমতে মোটামুটি ভালো আছি। তো আজকে চলে গেলাম আমি সিটি স্ক্যান করানোর জন্য। তো আজকে প্রথমবার লাইনের গাড়ি করে চলে যাচ্ছি, কারণ এশার বাবার একদমই টাইম নেই, ওনার ডিউটিটা খুব বেশি বেড়ে গিয়েছে। তো যাই হোক, চলে যাওয়াটাই মনে করলাম, আর কতদিন ওনার জন্য ওয়েট করব। আসলে প্রিয়জনের জন্য না হাজার ব্যস্ততার মাঝেও কিন্তু একটা টাইম বের করতে হয়। তো শুধু শুধু টাকার পেছনে ঘোরাঘুরি করলে হয় না, সংসারের পিছনেও একটু কাটতে হয়, বুঝেছো? যে শুধু সংসার শান্তি হবে টাকার জন্য সেরকমও না। তো যাই হোক, এখন তো যাওয়ার সময়। যখন আমি আসছিলাম বাড়িতে তখন শুনলাম আমার চাচা নাকি মারা গেলেন। এই কথা শুনে না আমি যখন গাড়িতে উঠেছি তখন আমি একদম স্তব্ধ হয়ে গিয়েছি যে কেমন যেন কীরকম হলো সেটা। উনি একদম সুস্থ সেরকম না তো, উনি আজ কদিন ধরে বিছানায় আছেন। তো সেটা কি এত সম্ভব এত তাড়াতাড়ি? উনি না অনেক ছোটো, অনেক ছোটো, তারপরও এত তাড়াতাড়ি উনি মারা গেলেন। কেন যেন আমার মনের মধ্যে অনেক অশান্তি করেছে, জানো তো। সকালবেলায় খুব কেঁদেছি, কাল সকাল 12টা অবধি কান্না করেছি আমি। তারপর গিয়ে একটু একটু শান্তি পেলাম। ভাবলাম তো আমাদের সবাইকে যেতে হবে, শুধু আমি উনি একা না, আমরা সবাই চলে যাব। তো এখানে আমি সিটি স্ক্যান করালাম, তারপর চলে আসলাম বাইরে, কিছুটা খেলাম। তারপরে এখানে এই দোকানের কিছুটা জিনিস আমি কিছুটা ব্লগে দেবো বলে তো এইগুলো একটু ভিডিও করেছি আমি ওইখানে রেস্টুরেন্ট ওইদিকে গিয়ে। তো যাই হোক, ভিডিওটা করলাম, তারপর বাড়িতে গেলাম, চাচাকে দেখলাম, তারপর হ্যাঁ আবার নিজে চলে আসলাম। আমাকে থাকতে দেয়নি, আমার ইচ্ছে ছিল যে আমি থাকবো, সেখানে আর আমি থাকতে পারিনি। তারপর দেখো ওই শোকেসটা কেমন হয়েছে। ওই শোকেসটা না আমার ভাইয়ের বউ কিনেছে, তো কেমন হয়েছে সেটা বলো। আমার তো খুবই ভালো লেগেছে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আমার পাশে থেকো, আর দেখা হবে অন্য একটা ভিডিওর সাথে।